আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের মাঝে আমি আরও একটি ই ফুটবলের ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের এই ভিডিওতে আমি আমাদের গেম মেডেল শেষ হওয়ার পর জ্যাক গ্রিলিশের চান্স ডিল পেয়ে গিয়েছি এবং এটা তারাই পেয়েছে যারা ডিভিশন 1-এ গিয়েছে এবং 5 লাখ র্যাঙ্কের ভিতরে ছিল তারাই পেয়েছে। যেমন আমি 5 লাখ র্যাঙ্কে ছিলাম, তো আমি এই কার্ডটা পেয়ে গিয়েছি। আজকের এই ভিডিওতে আমরা এই কার্ডটি রিভিউ করব অ্যান্ড প্লাস এই কার্ডের কাস্টম ট্রেনিং শেয়ার করব অ্যান্ড জাস্ট দেখবো যে এই কার্ডটা কেমন অ্যান্ড এই কার্ডটার সব কিছু আজকে আমি বোঝানোর চেষ্টা করব। তো এটা creative play maker and overall stat কিন্তু ভালোই দেখতে পারতেছে অ্যান্ড ডাবল বুস্টারের প্লেয়ার, ফ্রি টু প্লেয়ার হিসেবে সবার জন্য পারফেক্টলি হবে। মোটামুটি ভালো স্কিল অ্যাড করা আছে, ক্রস খেলতে পারবো আমরা মোটামুটি। অ্যান্ড যদি এই কার্ডটা বলতে চাই ফ্রি টু প্লেয়ারদের জন্য সবথেকে বেস্ট হবে, ফ্রি টু প্লেয়ারদের জন্য যারা আমার মতো কয়েন তেমন কিনেন না। তো বেশি কথা না বলে জাস্ট আমি সাইন করে নিলাম এবং তোমরা যারা ভিডিও দেখতেছো ভিডিওতে লাইক করো নাই, প্লিজ ভিডিও লাইকটা করে দিও অ্যান্ড চ্যানেল নতুন হলে জন্য সাবস্ক্রাইব করে রাখবা। এবং তোমরা যদি ই ফুটবলের কয়েন কিনতে চাও তাহলে তোমরা আমার থেকে কয়েন কিনতে পারো। আমি তোমাদের মাঝে কয়েন সেল করে থাকি, জাস্ট একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার বা পিন কমেন্ট বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, একটা মেসেজ করলে হবে। তো আমি অলরেডি কার্ডটাকে সাইন করে নিয়েছি, জাস্ট এখন একটা কার্ডে ট্রেনিং করবো প্লাস রিভিউ করার ট্রাই করবো। ওকে, এখানে কিন্তু আমি কার্ডটাকে ট্রেনিং করে ফেলেছি অ্যান্ড ফুল ম্যাক্স রেটিং কিন্তু 102 দেখাচ্ছে, কিন্তু বুস্টারের জন্য হয়তোবা। তাছাড়া এটার যদি দেখি আমরা, এটার কিন্তু ক্রিয়েটিভ প্লে মেকার যেটা দেখতে পাচ্ছি অ্যান্ড ওভারঅল স্টেট দেখতে পাচ্ছি 102, কিন্তু 103 হবে। তাছাড়া এখানে স্টেট কিন্তু সবই 90 প্লাস অ্যান্ড 90-র কাছাকাছি আছে দেখার মতোই। তো স্পিডও ভালো 92 অ্যান্ড এসিলেশনও 90 অ্যান্ড কিকিং পাওয়ার, স্টেমিনা, তারপর ব্যালেন্স সবই ভালো। অ্যান্ড এখানে অবশ্যই এই কাস্টম ট্রেনিংয়ের জন্য ব্যালেন্সার যে ট্রেনিংটা আছে সেটা আপনাকে অ্যাড করে নিতে হবে। তাছাড়া স্কিল আমি কোনো অ্যাড করি নাই। তো যাক, আমরা একটা গেম প্লে করি, গেম প্লে করার মাধ্যমে দেখি যে এই কার্ডটি কেমন হবে। ও একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু ট্রেনিংগুলো দেখাইতে ভুলে গেছি। তো জাস্ট ভিডিও শেষ হওয়ার পর, ভিডিও দেখার পর আমি পোস্ট করে দিব আমার কমিউনিটির ভিতরে, মানে ইউটিউবে আর কি। তো ওইখান থেকে ট্রেনিংটা করে নিও তোমাদের মন মতো করে। তিনটাকে ট্রেনিং থাকবে আর কি, দেখে নিও। তো আমরা একটা ম্যাচ প্লে করি, জাস্ট অনলাইন ম্যাচ খেলতেছি রদ্রি। অ্যান্ড যেটা আমি রিভিউ করি আগেই বলি, যে কার্ডটা আমি রিভিউ করি ওই কার্ড দিয়ে কিন্তু সব কিছু করার ট্রাই করি। তাছাড়া আমার গেম প্লে আগের মতো নাই, আমি কিন্তু এখন গেম খুবই কম খেলি। তাছাড়া এই আইডির ভিতরে আমার লং বল কাউন্টারের জন্য কোনো ম্যানেজার নাই, তো জাস্ট আউট আউটে খেলতেছি, একটু জাস্ট মানায় নিও। তো জ্যাক গ্রিলিশ টানতেছি, সুন্দর করে ঢুকে গেছে। ও জ্যাক গ্রিলিশ থেকে ও ভাই, ভালোই স্পিড ছিল, ভালোই সব কিছু ছিল। জাস্ট খেলার শুরুতে একটা অ্যাসিস্ট করতে পারলাম জ্যাক গ্রিলিশকে দিয়ে। জাস্ট মোটামুটি ফ্রি টু প্লেয়ারের জন্য সবথেকে বেস্ট হবে, ফ্রি টু প্লেয়ার এটা ইউজ করতে পারো। তো যাই হোক, ভালো লাগলো দেখে, ওকে স্কিপ, ম্যাচ প্লে করি। আর তাছাড়া জাস্ট আমি অনলাইন ম্যাচ প্লে করতেছি, তার কারণ হলো ভাই এই সময়ের ভিতরে ভাই ডিভিশন ম্যাচ খেলার মতো আমার নেট পারফেক্টলি না। ডিভিশনের ভিতরে যে স্ক্রিপ্টিং প্লাস যে নেট ইস্যু থাকে ভাই, কি বলবো আর। তো যাই হোক, নো এটাকে যাচ্ছে আমার অপোনেন্ট ভালোইভাবেই। তো আমি ম্যাচ আপ করার ট্রাই করতেছি, বারেসে তো পুরো উঠে গেল কেন? ও অনেক জোরে বল দিয়ে দিছি ভাই, রিল্যাক্সে বলটা দেওয়া দরকার ছিল আমার।
অ্যান্ড একটা কথা বলি, তোমরা এই কার্ডটা পাইছো কিনা সেটা আমাকে জানায়ও, খুশি হব। অ্যান্ড এমবাপ্পে থেকে, আই রে গ্রেট বেল রে, গ্রেট বেল, এই কার্ডটা পাইছো কিনা জানাও আমাকে কমেন্ট বক্সে। ওকে ওকে, নো ভাই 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 ভাই, good job Rijkaard, ball clear. ও বল ক্লিয়ার করতে দেন ভাই, বল পাস করতেছে না, ম্যাচ আপ করতেছে না, নেটওয়ার্ক এতটা খারাপ ভাই। এই গেমটার ভিতরে সবথেকে বেস্ট, মানে সবথেকে বেস্ট বলে সরি, সবথেকে ব্যাড যে জিনিসটা হইলো ভাই সেটা হইলো ভাই নেট ইস্যু ভাই। বল ক্লিয়ার করো, বল ক্লিয়ার ভাই, ভাই চাই গেছি ভাই, ভাই চাই গেছি। অ্যান্ড অনেক দিন ধরে ভাই গেম খেলি না ভাই, আমি অনেক দিন ধরে গেম খেলি না। তো এখানে Matthews good job and Jack Grealish আস্তে করে রিল্যাক্সে বলটা গ্রেট বেলের কাছে দিছি, গুড হেড, কিন্তু এমবাপে বলটা পায় নাই। কিন্তু আমার অপোনেন্ট অ্যাটাক করার ট্রাই করতেছে আবারও বল নিয়ে। তো নো, ম্যাচ আপ করতেছে না প্রপারলি। তো যাক, বলটা নিতে পারছি। Gareth Bale and Jack Grealish out ওয়াইডে খেলতেছে, এর ভিতরে আনইজি লাগতেছে, আউট ওয়াইডে সবই ফাঁকা ফাঁকা। তো বলটা হাতছাড়া হইলো। তো এখানে yes good job Matthews, Mbappe, বলটা একটু আস্তে দিলে ভালো হইতো, বাট শুট গোল। হাই রে ভাই, আবার ও ভাই গ্রিলিশ বলটা মিস করলো। জাস্ট একটা গোল পাইতাম আমি, কিন্তু গোলটা দিতে পারলো না। যাকে একটা কর্নার কিক যেহেতু পাইছি, দেখা যাক কর্নার কিকটা আমি জ্যাক গ্রিলিশকে দিয়ে করাই, তার কর্নার কিক কেমন। অ্যান্ড ভাই গেম প্লে আমার অনেক বাজে হয়ে গেছে ভাই, আমি আগের মতো তেমন গেম প্লে করি না সময়ের জন্য। তো ওকে, জ্যাক গ্রিলিশকে দিয়ে কর্নারটা করলাম, পারফেক্টলি যাবে কিনা জানি না, বাট একটু আরেকটু এই সাইড থেকে মারলে ভালো হইতো। ওকে, সে তার পায়ে বল, কিন্তু সে অ্যাটাকে যাওয়ার ট্রাই করতেছে বারবার। সে তো লং বল কাউন্টারে গেম প্লে করতেছে, আর আমি out wide. Rijkaard miss, Gareth Bale, Jack Grealish, Matthews, আরে mistake mistake. And Matthews ball pass এমবাপের কাছে দিচ্ছি, গ্রেট বেল মারলে শুট করতে পারবো, কিন্তু গ্রিলিশ কই, গ্রিলিশকে দিয়ে গোল করার ট্রাই করবো। গ্রিলিশ কাল, আরে ভাই ইজি গোলটা মিস করছি আমি, ইজি গোলটা মিস করছি, চাইলে আমি গোল দিতে পারতাম। রাইকার্ড বলটা দিচ্ছি, উল্টা বলটা, ইজি গোলটা মিস করছি। ওকে, নো নো বল, ও ভাই টেকেল দিয়ে দিছি ডি বক্সের ভিতরে। এন্ড এখানে একটা পেনাল্টি পেয়ে গেছে আমার অপোনেন্ট। দেখো যে গোলটা আমি দিতে পারতাম, জাস্ট কার্ড রিভিউ করার জন্য, গ্রিলিশকে দিয়ে স্কোর করানোর জন্য আর কি ভাই আমি গোলটা দিলামও না। তো যাক, এখন আল্লাহ জানে গোলটা খাই কিনা আমি। তো দেখো যে গোল দিব আমি ওই গোল আমি নিজে খাই, ম্যাচটা এখন সমান সমান ম্যাচ ড্র অবস্থায় আছে। কি বলবো, কিছুই বলার নাই আমার। এখানে 50 মিনিটে খেলা হচ্ছে, প্রায় হাফ টাইমের উপরে, কিন্তু গুড জব বেন হুসেন। অ্যান্ড এখানে এমবাপ্পে বলটা ধরতে পারলো না, এমবাপ্পে বলটা ধরতে পারেনি। তো ওকে, এখানে আমার মিস্টেক।
No, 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 high রে, no. Ball clear, ball clear, good job. And Mikel নাকি জানি ভাই এলবি প্লেয়ারটার নাম জানা নাই। তো যাই হোক, ভালোই খেলা যায় কার্ডটা দিয়ে। অ্যান্ড ফ্রাঙ্কো বারিসি, এখানে জ্যাক গ্রিলিশ, নো মিস্টেক। তো এখানে ড্যান হিউজেন বলটা ধরো ভাই, no no no, Rodri, Rodri Rijkaard আসতে চাপ নিব না। Grealish, okay good job, Gareth Bale, high রে বলটা পাস করতেছিল না। এমবাপ্পে, এমবাপ্পে, এমবাপ্পে অ্যান্ড এখানে Grealish, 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 yes man, 1 goal and 1 assist bro. ভালোই লাগতেছে খেলে, কিন্তু just a good defence, Franco Baresi and Rodri. Chance আরেকটা, জ্যাক গ্রিলিশ অ্যান্ড গ্রেট বেলের স্পিড 102, কিন্তু বলটা ধরতে পারলো না। কিন্তু এখানে এমবাপ্পে, এমবাপ্পে, উল্টা পাল্টা পাস হয়ে গেছে। Grealish, Grealish, Grealish stunning shot, oh nice save Olivia, but শুটটা কিন্তু পাওয়ারফুল ছিল, শুটটা পাওয়ারফুল ছিল। এখানে অপোনেন্টের পায়ে ball, Mbappe, Mbappe and Gareth Bale, Jack Grealish. হ্যাঁ, আমি সবসময় গ্রিলিশকে খুঁজতেছি ম্যাচের ভিতরে। Good defence, Matthews, Mbappe, Gareth Bale and Grealish, Grealish থেকে এমবাপ্পে, ওহো, কি হলো আমার অপোনেন্টের আবার? আমার অপোনেন্টের আবার কি হলো? ওকে, আমার অপোনেন্ট কি ম্যাচ খেলতেছিল না, এই জন্য আমি বের হয়ে গেছি। কিন্তু এখানে গ্রিলিশ কিন্তু ভাই 7.0 রেটিং, কিন্তু এমবাপ্পে 7.5। কিন্তু এই কার্ডটা খেলে আমার কাছে ওই আহামরি যে ভালো লাগছে সেটা আমি কখনোই বলবো না। কিন্তু আমি এটা বলতে পারি যে যারা ফ্রি টু প্লেয়ার আছো আমার মতো, তাদের জন্য এই কার্ডটা বেস্ট হবে। যারা ক্রস খেলতে চাও বা যারা একটু জাস্ট বল বানিয়ে দিতে চাও স্ট্রাইকারগুলোকে, তাদের জন্য বেস্ট হবে। এই কার্ডটা তোমরা খেলতে পারো যারা পাইছো। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক দিতে বলবো না। এবং ই ফুটবলে যদি কয়েন তোমাদের লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের মাঝে কয়েন সেল করে থাকি। তো আজকে ভিডিও চলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।